হ্যালো এভরিওয়ান, তোমরা আগের ভিডিওতে আমার দেখেইছো যে আমরা শিলিগুড়ি পৌঁছে গেছিলাম। তো শিলিগুড়িতে পৌঁছে আজকে আমাদের গাড়িটা একটু ঠিক করতে হলো। মালদায় তো আগের দিন দাঁড়িয়ে কোনো লাভই হয়নি, বাট শিলিগুড়িতে গাড়ি ঠিক করে মোটামুটি আমাদের ব্যাকের যে সিটটা রয়েছে ওখানে একটু সমস্যা হচ্ছিলো, ওটাই জাস্ট ঠিক করে মোটামুটি বেরোতে বেরোতে আমাদের একটা হয়ে গেল, পুরো লাঞ্চ করে তাই বেরোচ্ছি। আর এই রাস্তাটা সবাই জানো, এই রাস্তাটা হচ্ছে পুরো মেন সেবকের রাস্তা, যেটা দার্জিলিং, সিকিম, গ্যাংটক সবই যাওয়া যায়। তো যাই হোক, দেখো রাস্তার ভিউ, মানে কি বলবো, এত যে জার্নি করে করে আমরা আসছি, আমাদের কোনো খারাপ লাগা বা কোনো রকম কষ্টই নেই। যারা এরকম গ্যাংটক এসেছো এরকম গাড়ি নিয়ে, বাইক নিয়ে, আমি বলবো সেই ফিলিংস। হ্যাঁ, সবাই হয়তো নর্থ সিকিম যেতে পারবে না, বাট ছোটোখাটো কালিম্পং বা দার্জিলিং এগুলো সবাই যেতে পারবে, বা নাথুলা পাসের যে গ্যাংটক সেগুলো সবাই যেতে পারবে। তো দেখো এরকমই আস্তে আস্তে আমরা এক জায়গায় দাঁড়িয়ে গেলাম। প্রায় এই জায়গাটার নাম হচ্ছে কালিম্পং। আর কালিম্পংয়ের এখানে একটু হোল্ড করে, মানে আমি 10 মিনিট ওয়েট করে আমরা একটু চা খেয়ে নিচ্ছি। আর পাশেই রয়েছে তিস্তা নদী, কি সুন্দর একটা ভাইবস দেখো, মানে কি বলবো, অপরূপ একটা দৃশ্য, মানে ভীষণ, মানে ভীষণই সুন্দর। এখানে তো একটু জ্যামে পড়ে গেলাম, আর জ্যামটা হচ্ছে কারণ একটা গাড়িকে আরেকটা গাড়ি পাস দিচ্ছে, তো যার জন্য। আর খুবই সরু রাস্তা, যারা এসেছো তারা তো খুব ভালো করেই জানো। মানে এখানে আবার আর একটা জিনিস খুব ভালো, একে অপরকে খুব হেল্প করে, মানে কোনো গাড়ি ফেসে গেলে সব গাড়িরা তাকে হেল্প করবে, আর কোনো রকম কোনো সমস্যা হলে সবাই সবাইকে হেল্প করে। মানে এখানে মানে পাহাড়ে থাকতে গেলে I think এরকমটা হওয়াই দরকার যে একে অপরের পরিপূরক। আর এই ব্রিজটা যারা গ্যাংটক এসেছো সবাই জানো, ভীষণ সুন্দর একটা লাগছে, পুরো পাহাড়ে ঘেরা, মানে কি বলবো, একটা মানে আলাদাই ভাইবস। আর বাইক নিয়ে তো সেই ফিলিংস, আমি তো বলবো মানে যারা পারো গাড়ি চালাতে বা পারবে তারা বলবো এরকম বাইক নিয়ে আসো বস, কি মজা, মানে সেই মজা। গাড়িতে যতটা না মজা হচ্ছে এরকম মজা হয়, বাইকে তো সেই মজা। আর যেখানে সেখানে যখন তখন হোল্ড করা যায়। তবে হ্যাঁ, গাড়ি চালানোর একটু দক্ষ হতে হবে, কারণ সবাই বাইকে কিন্তু পাহাড়ি রাস্তায় চালাতে পারে না। কারণ পাহাড়ি রাস্তা চালানোর জন্য সত্যিই একটা ভালো ড্রাইভার বা ভালো বাইকার দরকার। তো যাই হোক, এখান থেকে আমাদেরকে মঙ্গন অবধি যেতে হবে সন্ধ্যার মধ্যেই, কারণ আমাদের বেরোনো উচিত ছিল আরও সকাল সকাল, কিন্তু আমরা বাইকের জন্য আর রাস্তা জ্যামের জন্য অনেকক্ষণ হোল্ড করে গেছিলাম, যার জন্য আমাদের সন্ধ্যার মধ্যে মানে খেয়ে অনেকটা লেট হয়ে যাচ্ছে। পারলে আমি বলবো পাহাড়ি রাস্তায় সকাল সকাল মানে দিনের আলো থাকতে থাকতেই চালানোটা ভালো, কারণ যা এঁকা বাঁকা রাস্তা দেখতেই পাচ্ছ কতটা খাড়া খাড়া খাদ, মানে একটু এদিক ওদিক অন্যদিকে নজর হলেই বা একটু এদিক ওদিক হলেই মনে হয় একদম পুরো খাদে পড়ে যেতে হবে। তো দেখো রাস্তা শুরু হলো এই খারাপ, মানে কি বলবো, ওই যে রংপো থেকে একটু এগিয়েই যেই সিংটম বলে যে জায়গাটা আছে, যেখানে গ্যাংটক আর মাঙ্গান যাওয়ার রাস্তাটা পুরো আলাদা হয়ে যাচ্ছে, তো আমরা সেই রাস্তাটাই ধরলাম। গ্যাংটকটা রাইটে চলে গেল আর লেফটে চলে আসছে মাঙ্গান যাওয়ার রাস্তা। তো এখানের এই রাস্তাটা ভীষণই খারাপ, মানে কি বলবো, মানে এতটাই খারাপ। দেখো এখানে রাস্তায় কাজও শুরু হয়ে গেছে, আর তারপরে বৃষ্টিও হয়েছে, পুরো রাস্তা পুরো প্যাচপ্যাচে কাদা, আর পাথরের মধ্যে কাদা হলে কীরকম স্লিপ করে, বড় বড় পাথর আর সেরকমই কাদা। মানে আমাদের গাড়ি তো মানে সেরকমভাবেই যাচ্ছে, যদিও মোটা চাকা, আর পিছনে যে পিন্টুদা যে গাড়ি নিয়ে এসছে, ও তো ভীষণ ভালোভাবে গাড়ি চালাচ্ছে, যার জন্য মনে হয় এখনও পর্যন্ত ওদের কোনো সমস্যা হয়নি। তো যাই হোক, চলো কতটা এভাবে যেতে পারি। আর ওয়েদারটাও দেখো বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে যাওয়ার মতো মনে হয়, এই শুরু হলো বলে। আর দেখো এই যে কাদার রাস্তা, মানে কি বলবো, আর এই কাদার মধ্যে যেই ভয়টাই পাচ্ছিলাম সেটাই আমাদের মধ্যে হয়ে গেছে, আমরা পুরো ধপাস, মানে কি বলবো, এত স্লিপ করে গেছে। আর পাথরের রাস্তার মধ্যে মানে জল জমে রয়েছে, কাদা হয়ে রয়েছে, গাড়ি পুরো স্লিপ হয়ে গেছে, এরকম পড়ে গেছি আমরা। তো যাই হোক, কারোর কোনো সমস্যা হয়নি, গাড়িরও কোনো সমস্যা হয়নি, সামান্য লেগ গার্ডটা একটুখানি সরে গেছিলো। যাই হোক, আমরা এখনও পর্যন্ত ঠিকঠাক আছি, জানি না নর্থ সিকিম যাওয়া পর্যন্ত আমাদের কি হবে, বাট আমাদের এই অ্যাডভেঞ্চারটা আমাদের সেই ফিলিংস দিচ্ছে আর সেই মজা হচ্ছে। তো যাই হোক, আমরা একটুখানি এখানে হোল্ড করে নিয়ে একটু পরেই আমরা আবার মাঙ্গানের উদ্দেশ্যে বেরোবো। এখন বাজে বিকাল 4:30 মতো।
Thank you, আমি বললাম কন্টেন্ট দেওয়ার জন্য thank you, thanks. একদম ডাইরেক্ট সামনে চলছে। হ্যাঁ ও হোক, টু মাচ অ্যাডভেঞ্চার হচ্ছে, টু মাচ। যাবে? যাও যাও যাও।
কি অবস্থা?
কিছুই হয়নি। ওস কি অবস্থার কি আছে, কিছুই হয়নি, ও লেগ গার্ডে লেগেছে, ঠিক আছে।
তো যাই হোক, এখানে একটু হোল্ড করে নেওয়ার পর, একটু দাঁড়িয়ে নেওয়ার পর আমরা আবার মাঙ্গানের উদ্দেশ্যে বেরোলাম। তো রাত্রিরটুকু মাঙ্গানেই আজকে হোল্ড করবো, বৃষ্টি বৃষ্টিও শুরু হয়ে যাচ্ছে মনে হচ্ছে। তো এখন বাজে 6:30 মতো, সন্ধ্যাবেলায় 6:30। এখন পাহাড়ে কতটা রাত্রির লাগছে দেখে। তো যাই হোক, এখানে এসে আমরা কিন্তু কোনো হোটেল বুক করে আসিনি, এখানে ইনস্ট্যান্ট এসে হোটেল নিলাম আর এখানেই আজকে হোল্ড করে যাব। আর আমাদের যেভাবে পারমিট টারমিটগুলো বানানো হয়েছে, সেগুলো কীভাবে বানানো হয়েছে জানতে হলে আমাকে কমেন্ট করো, আমি সব বলে দেবো। তো যাই হোক, চলো টাটা, বাই বাই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।